১ ঘন্টা আধা ঘন্টা, হ্যাঁ,
যেই অভিযোগ লিখেছে প্রত্যেকটাই মিথ্যা।
তারপর আপনার ৪ বার ৫ বার করতো।
আপনি একটা ছেলে, আপনি তো ইয়ং জেনারেশন, ইয়ং না?
ও ঔষধ না খাইলে ও পারতো না। ওই নানির আমি বলছে, কিন্তু আমি তো আর বুঝতাম না এসব যে ঔষধ খাইলে এরকম পারে।
কিন্তু একটা বিয়ে করলে পরে কি আপনি এক রাত্রে কি 5-6 বার কি এনজয় করতে পারবেন?
তাই এই জন্য আমি ওই নানিদের কাছে জিজ্ঞেস করছি, ওনারা বলছে যে ঔষধ খাইছে না অন্য কিছু খাইছে।
এটা কতটুকু সত্য? সে যে বললো 5-6 বার
আমি মিথ্যা বলতাছি না, ওই মিথ্যা বলতাছে বাঁচার জন্য। ও
দিনে রাইতে, এটা কি সম্ভব?
তখন ওই নানি বলতো যে ও মনে হয় ঔষধ খায়, ও কিছু না খাইলে এরকম পারার কথা না,
আমি হোটেলে গেলাম, হ্যাঁ মানে এখানে দাঁড়ানো, পরে আমি দিয়ে আইলাম, কয় ভাই এই মেয়ে তো আমার এই হোটেলে উঠতাম।
ওর ঔষধ খাইতো। আমি যখন মানুষের কাছে জিজ্ঞেতাম যে এত সময় আর এত বারবার কিভাবে পারে,
কি কন আপনি? কয় হ ভাই। পরে আমি ওর বাইরে লয়ে গেলাম হোটেলে।
আচ্ছা, আপনি ফারজানা আক্তার সাথী জল্লাদ শাহজাহানের স্ত্রী, তাই তো?
হ্যাঁ,
হোটেলে নিয়ে আমি জিগাইলাম, আমার মোবাইলের ছবি দেখাইলাম, কয় এই মেয়ে তো আমার হোটেলে আসতো, কই মেয়ে তো হোটেলে আমার আসতো তো নাইট করতো সবসময়। হোটেলে উঠছে, এই ভিডিওটা দেখাবো, তখন তো কোর্ট বুঝবে, বুঝবে না?
আমি মিথ্যা বলতাছি না, ওই মিথ্যা বলতাছে বাঁচার জন্য। ওর ঔষধ খাইতো। আমি যখন মানুষের কাছে জিজ্ঞেতাম যে এত সময় আর এত বারবার কিভাবে পারে, তখন ওই নানি বলতো যে ও মনে হয় ঔষধ খায়, ও কিছু না খাইলে এরকম পারার কথা না। তারপর ও ঘরে মধু আইনা রাখতো, মধু খাইতো, তারপর লবঙ্গ ওই যে আর অনেক কিছু ওইগুলা খাইতো ঘরে আইনা। কিন্তু ওই নানির কাছে আমি জিজ্ঞেস পারি, ওই নানি এটাই বলছে যে ও ঔষধ যদি না খাইতো তাহলে এরকম পারার কথা না, ঔষধ খায়। কিন্তু মধুরা এরপর অন্য যে ইটি খাইছে যে ওগুলো তো ঘরে বইয়াই খাইছে। হ্যাঁ, মধু খাইতো, বলতো যে এটা খাইলে বেশি ই করা যাইব, এনজয় করা যাইব এটা।
এগুলো আপনাকে বলতো, আর কি বলতো?
হ্যাঁ, এতদিন তো আমি বলতে চাই না যে ও আমারগুলো সবগুলো আমার বলতাছে, আমার মিথ্যা কতগুলো বানায় বলতাছে, তো আমার উপায় নাই যে এখন আমি ওটা কি লেগে চাপা রাখবো, ও আমার সব শেষ করে দিছে। উনি বলতো যে মধু খাইলে এটা তো গরম, এটা ভালোই করে কাজ করে, তুমিও খাও। আমি খাইতাম না, ও খাইতো। টাকার লোভে আমি ছাড়ি নাই, ও আমারে মারধর করতো, এরকম নির্যাতন করতো, এই জন্য আমি ওরে ছাইরা আমি চলে আসছি।
ক্লিয়ার।
এই শারীরিক নির্যাতন করতো, মারধর করতো, রাইতলে ঘুমাইতে দিত না, এরকম করতো, এই জন্য আমি ওর কাছ থেকে আমি চলে আসছি। আচ্ছা, আমি ওর কাছ থেকে টাকা পয়সা এগুলো নিয়ে আসছি। ও যে বলতাছে, এতদিন তো ও কিছু বলে নাই, এতদিন বলছে আমি টাকা পয়সা নিয়ে এসেছি, আজকে আবার ও এটা নিয়ে কেন এত বাড়াবাড়ি করতেছে যে ও আমার সাথে মেলামেশা করে নাই এতবার। এতদিন তো বলছে টাকার কথা, এখন আবার বলতাছে যে এখন দেখতাছে যে মেয়ের কাছে প্রমাণ আছে, এই কথা শুনে এখনো মানে এটা নিয়ে পড়ছে যে এত বয়সের লোক পারে নাকি। এখন বলতাছে যে না আমার মতো ছেলে পারে নাকি, ও ঔষধ খাইতো, ও মধু খাইতো, লবঙ্গ খাইতো, আরও অনেক কিছু খাইতো ঘরের ভিতরে। আমারও বলতো খাওয়ার জন্য, আমি খাইতাম না, ও খাইতো। যখন আমার সাথে এরকম করতো, হাত পাও মানে ধরলেও আমার ছাড়তো না। পরে সকাল হলে আমি ওই নানিদের কাছে যেয়ে জিজ্ঞেস করতাম, নানি ওইভাবে কীভাবে পারে, তখন বলতো যে ও মানে ঔষধ খায়। আমি তো আর জানতাম না, বুঝতাম না, এমনি ওর ঘরে ঔষধ আছে, ও খাইতো, এগুলো দেখতাম।
আমি দেহ ব্যবসা করি, ঠিক আছে, হ্যাঁ। তো ও এত ভালো মানুষ, ও হে জায়গায় কি করছে, হে নে ও কি লেগে, ও তো বলে না যে আমি বিয়ের পরে করি, বলছে বিয়ের আগে করি, তাহলে বিয়ের আগে ওই জায়গায় কি লেগে গেছে?
আপনার এক চাচাতো ভাইয়ের কথা বলে, আপনার চাচাতো ভাইকে নিয়ে প্রমাণ দেখাইছে এবং ফুটেজ আছে।
তো ওই চাষ তো বাইরে, আর হলো ও প্রমাণটা আমার দেখাও, ও ভালো হইলো ওখানে গেল কিনে।
তো আপনি কি স্বীকার করছেন?
আর ঠিক আছে আমি বুঝলাম।
আপনি কি স্বীকার করছেন আপনি এই ব্যবসায় জড়িত আছেন?
আচ্ছা আমি ওনার তো বলি নাই বিয়ের আগে যে আমি এসব কাজ করি, বলছি হ্যাঁ। তাহলে উনি হঠাৎ করে কিভাবে জানলো যে আমি ওই হোটেলেই যাই, আর মানুষের যে ছবি দেখাইছে আর মানুষে বইলা দিছে, এটা যদি বানানো না হয় তাহলে কিভাবে মানুষ বুঝবো? হঠাৎ করে যদি আপনি যান অমুক জায়গায় যায় যদি বলেন, আর ওনার কি বইলা দিব? আমি ওর নামে করতে পারি, ও আমার নামে মিথ্যা কথা বলতাছে, ও এখন বাঁচার জন্য অনেক কিছু করবো, বাঁচার জন্য এরকম করতাছে। ও যে মামলা করছি, উনি আমার দেশটা আমি যে সই নিছে 10 লাখ টাকার, হ্যাঁ, তারপরে এমনি টাকা পয়সা নিয়েছে, উনি আমার নামে মামলা দিছে না, তো আমি ওনার আমার আগে উনি কিন্তু মামলা দেয় নাই, আমি কিন্তু ওনার আগে মামলা দিছি, কিন্তু ওনার পুলিশ ওনার সব কিছু আমার তদন্তের জন্য আমার বাড়িতে চলে গেছে, কিন্তু আমার যে পুলিশ ওনারা ওনারে খুঁজতাছে কিন্তু ওনারে পাইতাছে না, উনি লুকায় থাকে। এখন আমার টাকা পয়সা নাই দেখে কি আমার কোনো ই হইব না, আর ওর টাকা পয়সা আছে দেখে কি ও পার পাইয়া যাইব? পুলিশরা তো খুঁজা পাইতাছে না ওনারে, উনি বলে পলায় থাকে। 10 লাখকে 10,000 টাকাই তোর হাতে কোনো সময় দেখি নাই, হ্যাঁ। তাইলে ও আমার বিয়ের আগে থেকেই তো ওই দোকান ভাড়া পাইতো, দোকানে মাল উঠাতে পারতো না, রুম ভাড়া, তারপর সাংবাদিকরা যে যাইতো, যাই ওরে 500-200 টাকা দিত, হ্যাঁ, বিয়ের আগে, বিয়ের পরে, বিয়ের এক মাস আগেও, মানে বিয়ের এক মাস আগে না, মানে বিয়ের আপনার আমি আইসা পড়মু যখন, তার এক মাস আগেই সাংবাদিক গেছে, ওনারা দেখে গেছে যে দোকানে মাল উঠাইতে পারতাছে না, কত সমস্যার ভিতরে আছে, সরকার থেকে সাহায্য চাইতাছে নতুন কইরা, হ্যাঁ, মানুষের কাছ থেকে টাকা পয়সা চাইতাছে। তাইলে আমি এক মাস মানে না হইতে আমি চলে আসছি, এর মধ্যে 18 লাখ টাকা কোথায় পাইলো? এই সাংবাদিক ভাইরা যখন গেছে আরে 200-500 টাকা দিচ্ছে, তখন তো আমি ছিলাম বিয়ের পরে, এই মানে আসার এক মাস আগেই তো গেছিল ওই জায়গায়। ওনারা কি এই যে ওনারা ডলার দিয়েছে যে এত টাকা ওই কই থেকে পাইলো, যে বারবার বলতাছে।
এখন সে যদি আপনার মানহানি মামলা করে কি করবেন আপনি?
আমি কি করবো? আমিও তো মামলা করতে পারি, কিন্তু ও তো আমার মিথ্যা অপবাদ দিতেছে, আমি তো আর কোনো আর লুকায় কিছু রাইখা মিথ্যা কোনো কিছু বলতাছি না। ও আমার সাথে যেভাবে করছে ওইভাবে আমি বলতাছি, যা করছে আমার সাথে। আমার খালতো বোন ডাইকা, নিজের বোনের মতো ডাইকা আমার নিয়া ফান্দে হালাইয়া বিয়া কইরা টাকা পয়সা না দিয়ে আমাদের সই নিছে, আর বিচার চাই আমি, কারণ আমার জীবনটা পুরাই শেষ। আমার এখন জানি না শুনে কি কেউ বিয়ে করব? কেউ বিয়ে করব না। এখন তো ও আমার নামে যে বলতাছে যে মানহানি মামলা দিবে, হ্যাঁ, আমার কাছে তো ওরকম টাকা পয়সা নাই যে না আমি ওর সাথে বুঝবো। এখন যদি বুঝতে না পারি আমার নিজের জীবন আমি নিজে শেষ করে দিব, ও দায়ী থাকবো। ব্যবসা ওটা তো মানে এটা তো আগে উঠে না, এই কথাটা তো আগে উঠছিল না, উঠছিল আগে তো টাকার বিষয়টা নিয়ে না, যে আমি ওর কাছ থেকে পলাই আইছি টাকা পয়সা নিয়ে। এখন দেখতাছি যে ওই মেয়ের কাছে প্রমাণ আছে যে টাকা পয়সা মেয়ে আনে নাই, দিতে পারতাছে, রেকর্ডিং আছে। এখন এটা নিয়ে তো পারতাছে না, এখন কি করবো? যে আরেকটা কি যে হোটেলে আমরা ব্যবসা করি মাইজি, হ্যাঁ মাইজি হোটেলে ব্যবসা করি, আমাদের প্রমাণটা দেখাক, তারপর আমি বলবো।